যেহেতু এখন একটা বিশাল একটা অফার চলছে রিয়েল ড্রিমের ডিপো ডিলার শোরুমের, এই জন্য আপনি ডিলারও নিতে পারেন অথবা শোরুম নিয়ে আপনি রিয়েল ড্রিমের সাথে বিজনেস করেন, মাসে পাঁচ থেকে দশ লক্ষ টাকা অনায়াসে একটি ইনকাম করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিয়েল ড্রিমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়েল ড্রিম যেহেতু সারা বাংলাদেশে ডিপো ডিলার শোরুম নিয়ে বিজনেস করে, তাই আপনি রিয়েল ড্রিম থেকে ডিপো ডিলার শোরুম নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি ডিপো নিতে পারেন, আপনি ডিলার নিতে পারেন অথবা শোরুম নিতে পারেন। বাংলাদেশের কোনো ব্র্যান্ড এত ফেসিলিটি দিবে না যে ফেসিলিটিটা একমাত্র রিয়েল ড্রিম দিয়ে থাকে। তো রিয়েল ড্রিমের সাথে যদি আপনি বিজনেস করেন, আপনি ইনশাল্লাহ অনায়াসে মাসে দশ থেকে পনেরো লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আহ ক্ষেত্র বিশেষে আপনি দুই থেকে তিন লক্ষ টাকা ইনশাল্লাহ অনায়াসে বিজনেস করতে পারবেন। যারা আমাদের সাথে বিজনেস করছেন ওরা মাসে অন্তত দুই থেকে তিন লক্ষ টাকা মাসে অনায়াসে বিজনেস করছেন, যারা ডিপো ডিলারশিপ শোরুম বিজনেস করছেন। পাশাপাশি রিয়েল ড্রিম পাইকারিও বিজনেস করে, যারা পাইকারিতে দোকান আছে, হয়তো ডিলারশিপ বা শোরুম নিতে পারছেন না, আমাদের থেকে অনায়াসে পাইকারি পোশাক নিতে পারেন, যেটা বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ড যে ফেসিলিটি দেয় না, যে কমিশনটা দেয় না, রিয়েল ড্রিম এত কমিশন আপনাকে দিচ্ছে যেন আপনি ভালো বিজনেস করতে পারেন, যেন আপনি ভালো একটা প্রফিট করতে পারেন। যেহেতু এখন একটা বিশাল একটা অফার চলছে রিয়েল ড্রিমের ডিপো ডিলার শোরুমের, এই জন্য আপনি ডিলারও নিতে পারেন অথবা শোরুম নিয়ে আপনি রিয়েল ড্রিমের সাথে বিজনেস করেন, মাসে পাঁচ থেকে দশ লক্ষ টাকা অনায়াসে আপনি ইনকাম করেন। ধন্যবাদ। আর রিয়েল ড্রিমের শোরুম অথবা ডিপো ডিলার নেওয়ার জন্য নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিস উত্তরা সেক্টর নয় রোড নাম্বার তিনের তেইশ নাম্বার হাউসে আপনি যোগাযোগ করে আপনি সরাসরি কথা বলে আপনি শোরুম অথবা ডিলারশিপটা নিতে পারেন।